চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা, এটি হচ্ছে 2025 সালের বই। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ অধ্যায়ের 68 পৃষ্ঠা এবং সমাধান করব 69 পৃষ্ঠা। হ্যাঁ, তো 68 পৃষ্ঠা আছে এই যে টিক চিহ্ন, তো টিক চিহ্নর পরে শূন্য স্থান, তারপরে আছে ডান বাম মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্নের সমাধান করব একটি ভিডিওতে। তো চলো আমরা প্রথমে টিক চিহ্ন দিয়ে শুরু করি। প্রথমে 1 নম্বরে আছে কুরআন মজিদ কার কালাম? ক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম, আল্লাহ তাআলার কালাম, ফেরেশতার কালাম, মানুষের কালাম। তো সঠিক উত্তর কি হবে? 1 নম্বরে আল্লাহ তাআলার কালাম, খ নাম্বার। তারপরে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন কিতাব নাজিল হয়েছিল? তো সঠিক উত্তর ইনজিল, তাওরাত, জাবুর, কুরআন মাজিদ। তো সঠিক উত্তর হবে কুরআন মাজিদ, কুরআন মজিদ। তারপরে আছে মাদ্দ এর হরফ কয়টি? 3টি, 4টি, 5টি, 6টি। তো সঠিক উত্তর হবে ক 3টি। তারপরে 4 নম্বর আছে হরফে হালকি কয়টি? 5টি, 6টি, 7টি, 8টি। তো সঠিক উত্তর হবে খ 6টি। 5 নম্বর আছে ঈদগাম এর হরফ কয়টি? ক 3টি, খ 4টি, গ 5টি, ঘ 6টি। তো 5 নম্বরের সঠিক উত্তর হবে 6টি, ঘ। তারপরে 6 নম্বর আছে আরবি হরফে মাখরাজ কয়টি? ক 11টি, খ 13টি, গ 17টি, ঘ 19টি। তো সঠিক উত্তর হবে গ 17টি। এখন শূন্যস্থান পূরণ করো। এখানে 1 নম্বর আছে কুরআন মাজিদ ড্যাশ কালাম, তাহলে কি হবে? আল্লাহর। সরেয়া লয় লয় আকার হ র, আল্লাহর কালাম। তারপর আছে হরফ উচ্চারণের স্থানকে ড্যাশ বলা হয়, মাখরাজ। তাহলে এখানে লিখি ময়াকার খ মাঘ রাকার বর্গের জ, মাখরাজ বলে। তারপরে 3 নম্বর আছে কুরআন মাজিদের ড্যাশ আরবি, তাহলে সঠিক উত্তর কী হবে? ভাষা। ভয়াকার প্যাটকেটার মধ্যে সয়াকার, ভাষা আরবি। তো আমাদের শূন্যস্থান কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে 69 পৃষ্ঠায়। তো 69 পৃষ্ঠাতে এখানে প্রথমে আছে বাম দিকে শব্দের সাথে ডান দিকে চিহ্নের মিল করি। তো আমরা এখন মিলকরণ করব। এখানে 1 থেকে 6টি আছে। প্রথমে আছে জবর, তো জবর এর সাথে কোনটি যায়?
তারপরে জবর, জের, পেশ, জজম, তাসদিদ, তানবিন। তো আমরা এগুলা মিলাবো। 1, এটি হবে 6 নাম্বার। তারপরে 5 নাম্বারে হবে এটি, তারপরে 4 নাম্বার। তো এই হচ্ছে আমাদের উত্তর, তোমরা মিলায় নাও। এই ছিল হচ্ছে প্রশ্ন, এই হচ্ছে উত্তর। স্ক্রিনশট দিয়ে নাও, ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য আমি সরাসরি উত্তরটি দেখাই দিলাম। তো এখন সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন আছে আরবি হরফ কয়টি, হরকত কয়টি, মাদ্দের হরফ কয়টি, হরফে হালকি কয়টি, সাকিন কাকে বলে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। প্রথমে আরবি হরফ কয়টি? উত্তর আরবি হরফ 29টি। তারপরে আছে হরকত কয়টি? উত্তর হরকত 3টি, যথা জবর, জের ও পেশ। তারপরে 3 নম্বর আছে মাদ্দে হরফ কয়টি? উত্তর মাদ্দে হরফ 3টি, যথা আলিফ, ওয়া ও ইয়া। তারপরে 4 নম্বর আছে হরফে হালকি কয়টি? এই যে 6টি। তারপরে 5 নম্বরের উত্তর হচ্ছে এই যে সাকিন কাকে বলে? এই যে জজম যুক্ত হরফকে সাকিন বলে। তো আমরা উত্তরটি দেখলাম সংক্ষিপ্ত প্রশ্নের। এখন চলে যাব আমরা বর্ণনামূলক প্রশ্নে। বর্ণনামূলক প্রশ্নে প্রথমে আছে ক নাম্বারে, মানে 1 নম্বর আছে কুরআন মাজিদ তিলাওয়াত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটি লেখো। তো হচ্ছে উত্তর কুরআন মাজিদ আল্লাহর কালাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন মাজিদ তিলাওয়াতের গুরুত্ব সম্পর্কে বলেছেন, তোমাদের মধ্যে সে উত্তম যে নিজে কুরআন শিখে এবং অপরকে শেখায়। তারপরে 2 নম্বর আছে হরকত কাকে বলে, উদাহরণ দাও। এই হচ্ছে উত্তর আরবি হরফে এর জবর, জের এবং পেশ স্বরচিহ্নকে হরকত বলে, উদাহরণ। তো এই হচ্ছে আমাদের উদাহরণ 1, 2, 3। তো এই হচ্ছে আমাদের উদাহরণ। তো এখন আমরা চলে যাব 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে আছে তানবিন কাকে বলে, একটি করে উদাহরণ দাও। তো এই হচ্ছে আমাদের 3 নম্বর, কাকে বলে একটি করে উদাহরণ দাও। তানবিন কাকে বলে একটি করে উদাহরণ দাও। এই যে এইখান থেকে এতটুকু উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন অনেক ছোট হয়ে গেছে। তো এই হচ্ছে উত্তর, স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে 4 নম্বর আছে মাদ্দ কাকে বলে, মাদ্দ এর হরফ কয়টি, উদাহরণ দাও। এই যে উত্তর হবে ঠিক এই যে এইখান থেকে এই পর্যন্ত ছোট আছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, কারণ ভিডিওটি লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি আর ভিডিওটি পড়লাম না। লাস্টের একটা দুটা পড়াবো আর বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নাও। তো 4 নম্বরের পরে 5 নম্বর আছে তাজবিদ কাকে বলে। এই যে তাজবিদ কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে উত্তর। তাজবিদ শব্দের অর্থ উমর বা সুন্দর করা। কুরআন মাজিদের আয়াতসমূহ সুন্দর করে শুদ্ধ করে পড়াকে তাজবিদ বলে। অর্থাৎ কুরআন মাজিদ শুদ্ধভাবে তিলাওয়াতের জন্য যে নিয়ম রয়েছে তাকে তাজবিদ বলে। তো তাজবিদ কাকে বলে জানলাম। তারপর আছে মাখরাজ কাকে বলে, মাখরাজ কয়টি? উত্তর, মাখরাজ শব্দের অর্থ বের হওয়া স্থান, উচ্চারণের স্থান। আরবি হরফসমূহ মুখের যে স্থান থেকে উচ্চারিত হয় সেই স্থানকে মাখরাজ বলে। আরবি হরফে মাখরাজ 17টি। তারপর আছে ঈদগাম কাকে বলে, উচ্চারণ দাও। এই হচ্ছে উত্তর। এই যে ঈদগাম অর্থ যুক্ত করা, একত্র করা, কাছাকাছি উচ্চারণের দুটি হরফে যুক্ত করে পড়াকে ঈদগাম বলে। আর এই যে উচ্চারণ হচ্ছে যেখানে দেয়া আছে মীর রাব্বি, এই যে উচ্চারণ। তো আমাদের 7 নম্বরের প্রশ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে 8 নম্বরে সূরা ইখলাস মুখস্থ বলো। তো এই হচ্ছে সূরা ইখলাস মুখস্থ বলো, এই যে সূরা ইখলাস এখান থেকে এই পর্যন্ত। তো আমাদের সব কটা প্রশ্নের সমাধান কমপ্লিট। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো আমাদের প্রশ্ন সব কমপ্লিট। তো পরবর্তীতে পঞ্চম অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.